সব বিদায় আসলে কষ্টের, এই দেশ ছেড়ে চলে যাচ্ছি। এভাবে কিন্তু পৃথিবীর অনেক দেশে যেতে হবে, অনেক মানে যেতে হবে বহুদূর। তারা ফার্স্ট সিট তারা সামনে গেট দিয়ে উঠবে, যাদের পেছনে সিট তারা পেছনে গেট দিয়ে উঠবে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আমার সিট নাম্বার হচ্ছে 31B। এই যে বন্ধুরা, আমরা এখন বিমানের টয়লেটের মধ্যে রয়েছি। আর টয়লেটের মধ্যে কীভাবে আপনারা টয়লেট ইউজ করবেন সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। কেএফসির
12.7।
মাশাআল্লাহ ভালোই খেতে। এই যে মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমার এই যে বোর্ডিং পাস কমপ্লিট, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই যেটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ, এদিক দিয়ে আমাদের এখন নিচে নামতে হবে। তো বন্ধুরা, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। তো এখানে বাংলাদেশের মতোই অবস্থা, মানে বেল্ট, জুতা সব কিছু এভরিথিং কিন্তু খুলে রাখতে হয়।
ثابت لفك الحزام ارفعوا غطاء المشبك. To put on the life vest. سنريكم كيفية oxygen mask are located in the panels above your head.
Hi hi hi, say hi. Are you from, my friend?
From the Philippines.
Nepal?
No, Philippines.
Philippines. Oh, Philippines friend.
Los belbelicos cantan con suspiros de amor.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকে, বিশকেকের ডাউনটাউন এলাকায় আমরা রয়েছি। আর আজকে কিন্তু কিরগিজস্তানে আমাদের লাস্ট দিন। তো আজ রাত 12টা 30 মিনিটে আমাদের ফ্লাইট। তো এটাই আমার শেষ ভিডিও। আমাদের ডিনার থেকে এই ভিডিওটি শুরু হবে আর শেষ হবে আবুধাবি পৌঁছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমাদের ডিনার চলে আসছে, এটা দিয়েই ডিনার করবো। এটা হাট ডগ অ্যাকচুয়ালি কেএফসির।
12.78 ইন্টারন্যাশনাল।
মাশাআল্লাহ ভালোই খেতে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এতক্ষণ ডিনার করলাম এখানে কেএফসিতে। এই যে এটা কেএফসি, আর এটা হচ্ছে ডাউন টাউন। তো এখন এই খাবার শেষ করে আমরা এখন ট্যাক্সি ডাকবো ইয়ানডেক্সে। তো ইয়ানডেক্সে ট্যাক্সি এখানে আগে দেখছিলাম যে 800 সোম এখান থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগবে আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো। তো আমরা ট্যাক্সি ডেকে দেন চলে যাবো এয়ারপোর্টে। এই যে বন্ধুরা, আমরা ইয়ানডেক্সে ট্যাক্সি কল করছি। তো আমরা এই ডাউন টাউন থেকে যাব এয়ারপোর্টে। তো এই বিশকেক ডাউন টাউন থেকে মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কত ভাড়া আসে দেখি। তো আমাদের ট্যাক্সি কিন্তু আমরা খুঁজে পেয়েছি, এটা হচ্ছে 760 টাকায় আমরা এখান থেকে যাব মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর সময় নিয়েছে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ট্যাক্সি চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু আসছে, ওই যে আসছে গাড়ি, আমাদের এই লেনে ঢুকে পড়েছে। তো আর সময় লাগবে মাত্র 2 মিনিট আমাদের এখানে আসতে। গাড়ির নাম্বার হচ্ছে 072 APL। এটা আমাদের কার।
তো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আর 10 মিনিট দেখাচ্ছে আমাদের এই যে লোকেশন। আর 10 মিনিট পরে কিন্তু আমরা পৌঁছে যাব মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিরগিজস্তান। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে রানওয়ে এয়ারপোর্টের। তো আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি অলরেডি।
দারুণ,
এয়ারপোর্টের গেট
দারুণ তো গেটটা,
অস্থির গেট। বন্ধুরা, আমরা আসার সময় এই গাছগুলোতে কিন্তু সব বরফ ছিল, বরফ দেখেছিলাম। আর আমার এই বাম এই পাশে ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সাদা, এগুলো কিন্তু সব সাকুরা গাছ। যখন সামারের সময় কিন্তু এগুলোতে সব ফুল ফোটে, সাদা যে ফুলগুলো, দারুণ। তো আমরা চলে এসেছি মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ডানাতে।
Los belbalikos kantan kon suspiros de amor.
এই যে মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো বন্ধুরা, আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো এই যে দিক দিয়ে আমাদের উপরে উঠতে হবে। আমাদের ড্রাইভার আমাদের নিচে পার্ক করেছে, এই জন্য আমাদের হেঁটে হেঁটে উপরে উঠতে হচ্ছে। তো এই যে বন্ধুরা, এটা মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর ডিপার্চার হচ্ছে উপরে। তো সব বিদায় আসলে কষ্টের, এই দেশ ছেড়ে চলে যাচ্ছি। এভাবে কিন্তু পৃথিবীর অনেক দেশে যেতে হবে, অনেক মানে যেতে হবে বহুদূর। আপনার সঙ্গে থাকলেই কিন্তু আমি এভাবেই বিভিন্ন কান্ট্রি ভ্রমণ করতে পারবো। এদিক দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তো এই যে এটা হচ্ছে এন্ট্রি, আর এখানে কিন্তু চেকিং রয়েছে। তো বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করেছি, এখন আমাদের বোর্ডিং পাস নিতে হবে। এই যে এটা হচ্ছে বোর্ডিং, উইজের বোর্ডিং, এটা সব ফাঁকা, কেউ নাই। আমার এই যে বোর্ডিং পাস কমপ্লিট, এখন আমরা ভিতরে প্রবেশ করব উপরে। এই যে আমাদের লিফট খুলে গিয়েছে, আর এই যে কিরগিজস্তানের নেচার কিন্তু এখানে দেখানো হচ্ছে, এই যে লেখা। তো এদিক দিয়ে হচ্ছে ইমিগ্রেশন। তো বন্ধুরা, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। তো এখানে বাংলাদেশের মতোই অবস্থা, মানে বেল্ট, জুতা সব কিছু এভরিথিং কিন্তু খুলে রাখতে হয়। আর আমরা সাথে করে নিয়ে এসেছিলাম পানি আর একটা কোক রেখে দিয়েছে। তো আপনারা যারা এখানে এই মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে যাবেন আসবেন, আপনারা কিন্তু পানি ক্যারি করবেন না, কোক এমন কিছু ক্যারি করবেন না। তো ঠিক আছে, এখন আমাদের ওয়েট করতে হবে, আমাদের ফ্লাইট 12টা 30 মিনিটে। এই যেটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ, এদিক দিয়ে আমাদের এখন নিচে নামতে হবে।
এখানে কিন্তু আমাদের ওয়েট করতে হবে। সামনে আরও লাউঞ্জ রয়েছে কি জানি না, সামনে যেয়ে দেখি। এই যে বন্ধুরা দেখুন, বিমানবন্দরে কিন্তু এখনো হালকা হালকা বরফ রয়েছে। এদিক দিয়ে আমাদের নিচে নামতে হবে। এটা হচ্ছে আমাদের বাস। হাই, এটা হচ্ছে রানওয়েতে আমাদের এই গাড়িতে করে আমাদের রানওয়েতে নিয়ে যাবে মূলত। এত দ্রুত গাড়িতে নিয়ে আসবে বুঝতে পারিনি আমরা। এই যে এখানে একটা উইজ এয়ার, ও এটা তো উইজ এয়ারলাইন্সের, এটা নাকি? ও আচ্ছা আচ্ছা, এসে গেছে। এই যে আমাদের এয়ারলাইন্স, এটা খুব ফাস্ট চলে এসেছে কিন্তু আমাদের এয়ারক্রাফট। যারা ফার্স্ট সিট তারা সামনে গেট দিয়ে উঠবে, যাদের পেছনে সিট তারা পেছনে গেট দিয়ে উঠবে। এই যে এটা কিন্তু জীবনে প্রথম ফার্স্ট টাইম অভিজ্ঞতা যে পেছন দিয়ে বিমানে পেছন দিয়ে উঠছি আমরা, দারুণ এক্সপিরিয়েন্স। এই যে তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আমার সিট নাম্বার হচ্ছে 31B, আরও 31, এই যে আমার সিট নাম্বার 31B, এটা হচ্ছে আমাদের সিট নাম্বার। তো আজকে কিন্তু বিমান মানে খুব আর্লি ছেড়েছে, মানে আমাদের ই ছিল 11টা 10-এ, বাট এখন বাজে 10টা 45। অনেক আগেই কিন্তু বিমান ছেড়ে দিচ্ছে আজকে। খুব ভালো একটা ব্যাপার, মানে আধা ঘন্টা আগে কিন্তু বিমান, এরকম হয় না সচরাচর, সবসময় লেট হয়, আমরা কিন্তু অগ্রিম চলে যাচ্ছি, এটা ভালো একটা ব্যাপার।
Channel
Hi hi hi, say hi. Are you from my friend?
from the Philippines.
Nepal?
No, Philippines.
Philippines. Oh, Philippines friend. Okay, thank you so much. Nice to meet you. I'm from Bangladesh actually.
Nice to meet you. Oh, all right. Nice to meet you, my friend.
But I live in UAE.
Oh, yeah. I'm working in UAE as well.
Oh, okay, okay.
Are you in Abu Dhabi or Dubai?
Abu Dhabi. No, no, Ajman.
Ajman.
Ajman, yeah.
So how are you guys gonna get back later in Ajman?
Ajman.
From the airport, how are you gonna get back to Ajman?
3 hour almost, 3 hour.
3 hours? Wow.
Yeah.
الطوارئ. Please take a moment to locate the exit nearest to you, keeping in mind that it may be behind you. نرجو منكم أخذ بعض الوقت لتحديد مخرج الطوارئ الأقرب إليكم، علما أن المخرج قد يكون خلفكم. استخدام أحزمة المقاعد. To fasten your seatbelt, push the ends together and tighten by pulling the loose end. To unfasten, lift the cover of the buckle. لربط حزام المقعد، ادخلوا الطرفين ببعضهما وشدوا الحزام عبر سحب الطرف غير الثابت. لفك الحزام، ارفعوا غطاء المشبك. Now we are going to show you how to use the oxygen mask and how to put on the life vest. سنريكم كيفية استخدام أقنعة الأكسجين وارتداء سترة النجاة. The oxygen mask are located in the panels above your head. تقع أقنعة الأكسجين في الألواح فوق رأسكم. In case of loss of cabin. Ladies and gentlemen, as soon as we reach our cruising altitude, we'll start our onboard service with a wide selection of drink.
এই যে বন্ধুরা, আমরা এখন বিমানের টয়লেটের মধ্যে রয়েছি। আর টয়লেটের মধ্যে কীভাবে আপনারা টয়লেট ইউজ করবেন সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে ইংলিশ কমোড, আর এখানে রয়েছে টিস্যু, আর এখানে রয়েছে বেসিং। এখানে এভাবে চাপ দিলে কিন্তু এই যে পানি পড়বে, নির্দিষ্ট পরিমাণ পানি পড়া শেষ এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখানে রয়েছে একটা ইমার্জেন্সি কল, এখানে কিন্তু কোনো কাপটা ব্যবহার করা যাবে না। আর এই যে এটা রয়েছে হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে কিন্তু লক, টান দিলে লক খুলে যাবে, টান দিলে লক হয়ে যাবে। এখানে একটা মিরর রয়েছে। আর যখন আপনারা বাথরুম শেষ করবেন তারপরে কিন্তু এই যে এটা হচ্ছে ফ্ল্যাশ, এখানে এটা চাপ দিলে কিন্তু অটোমেটিক এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর যা টয়লেট করার জন্য এখানে কিন্তু এক্সট্রা কোনো পানির সিস্টেম নেই, এখান থেকে টিস্যু নিতে হবে। এই যে টিস্যুটা আপনারা দেখলেন, এটা কিন্তু টয়লেট করে ব্যবহার করার জন্য। আর এটা প্রস্রাব বা এক্সট্রা মানে হাত ধোয়ার পরে এই টিস্যু কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে টিস্যু ফেলার জায়গা, এখানে টিস্যু ফেলে দিতে হবে। তো এভাবেই কিন্তু এই বিমানের টয়লেট ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ল্যান্ড করব। আমরা অলরেডি চলে এসেছি আবুধাবি এয়ারপোর্টের কাছাকাছি। এখনই আমরা ল্যান্ড করবো। আর এখন বাজে 1টা 8। তো আমাদের অলমোস্ট 4 ঘন্টা সময় লেগেছে আসতে।
Mi neshama, mi ventura están en tu poder. Mi neshama en ventura están en tu poder.
তো এই যে আমাদের কিন্তু গাড়িতে করে নেবে, এখানে আমাদের একটু দূরে ল্যান্ড করেছে বিমান। এই যে আমাদের গাড়িটা চলে এসছে, তো আমরা এখন এটাতে করে যাব।
Мына ондон бир бөлүгү экен да. Полный аэропорттон. Ондон бир бөлүгү жок экен да.
ফার্স্ট টাইম এরকম হলো যে একটু দূরে ল্যান্ড করেছে, গাড়িতে করে নিচ্ছে। বললাম তো। তো বন্ধুরা, আমরা বাস থেকে নেমে পড়লাম। তো ফাইনালি আমরা চলে আসলাম বিমানবন্দরের ভিতরে, মানে টার্মিনালের ভিতরে। আর এরপরে আমরা ইমিগ্রেশন করব, তারপরে বাইরে চলে যাব। এই যে বন্ধুরা, এটা হচ্ছে অ্যারিভালস। তো এদিক দিয়ে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো এখানে এমন চলন্ত রাস্তা কিন্তু করা হয়েছে যাত্রীদের সুবিধার্থে, যেহেতু বেশ কিছু পথ হেঁটে যেতে হয়, এই জন্য এই ব্যবস্থাপনা। এই যে অ্যারিভালস এদিকে, এই যে এখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এখানে চেকিং আছে, তারপরে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা বাইরে বের হব। তো বন্ধুরা, আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ভিতরে লাউঞ্জে এসে বসেছি, আর এখানে ওয়েট করছি, আমাদের গাড়ি আসছে। তো আধা ঘন্টা সময় লাগবে এখনও আসতে। তো আমরা এখানে ওয়েট করব, উনি আসলে তারপরে আমরা এখান থেকে বের হব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।